দূর দূরান্ত থেকে মানুষ ভিড় জমাতেন শিবানী, চণ্ডীদাস, চিত্রমন্দির, বীণাপানি পিকচার প্যালেসের সামনে। বাঁকুড়ার ওই রাস্তাটি পরিচিত হয়ে উঠেছিল সিনেমা পাড়া নামে। একের পর এক হিট ছবি, হলের সামনে লম্বা লাইন, বিরতির ঘণ্টা, রাস্তার ধারের খাবারের দোকান, সব মিলিয়ে এক অনন্য প্রাণচঞ্চলতা। কিন্তু সময়ের স্রোতে সবই এখন অতীত। প্রত্যেকটি সিনেমা হল এখন আগাছায় ঢেকে গেছে, তাদের চেহারা জরাজীর্ণ। সেই হারানো দিনগুলির নস্টালজিয়াকে এবার জিয়া নস্টাল করাতে দুর্গাপুজোয় থিম হিসেবে তুলে ধরছে বাঁকুড়ার সিনেমা রোড সর্বজনীন। পুজোর মণ্ডপের বাইরে থেকে দেখলে মনে হবে যেন সিনেমার এক বিরাট কার্নিভাল, যেন সিনেমার এক বিরাট মিউজিয়াম। আর ভিতরে মিলবে আধুনিক মাল্টিপ্লেক্সের আবহ। টিকিট কাউন্টার থেকে শুরু করে পুরনো দিনের জনপ্রিয় সিনেমার পোস্টার, যেন মনে হবে পৌঁছে গেছেন শোলে মুক্তি পাওয়ার দিনগুলিতে। সবকটা জিনিসই থাকছে সাজানো গোছানো।
আমরা নাম দিয়েছি সিনেমা পাড়া। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা একটা সময় এখানে তিনটে সিনেমা হল ছিল, যে সময় সেগুলো রমরমিয়ে চলতো, কিন্তু পরবর্তী ক্ষেত্রে প্রযুক্তির উন্নতির জন্য হোক বা দর্শকের অভাবে হোক সেগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। তো আমরা সেই স্মৃতিটাকে আবার সাধারণ মানুষের কাছে তুলে ধরার জন্য, বিষয়টাকে একটু নস্টালজিক করার জন্য আমরা এই থিমটাকেই পছন্দ করেছি।
এলাকার স্থানীয় বাসিন্দাদের আক্ষেপ, একসময়ের জমজমাট সিনেমা রোড আজ ফাঁকা। সেই সিনেমা রোডের স্মৃতি ধরে রাখার পাশাপাশি উদ্যোক্তারা দাবি করছেন শহরে আবার ফিরুক সিনেমা হল কিংবা তৈরি হোক আধুনিক মাল্টিপ্লেক্স। 31তম বর্ষে পদার্পণ করা এই পুজোর বাজেট প্রায় 14 লক্ষ টাকা। প্যান্ডেলে দর্শকরা খুঁজে পাবেন সব হারিয়ে যাওয়া সিনেমার পোস্টার বা নিজের ছেলেবেলায় সিনেমা দেখা সেই সিনেমাগুলির কিছু রঙিন মুহূর্ত। উদ্যোক্তারা জানিয়েছেন যে এই বছর দর্শকদের কাছ থেকে মতামত নেবেন তারা যে সিনেমা হল বাঁকুড়ায় চায় কি না চায়। উদ্যোক্তাদের বিশ্বাস, এই পুজোর মাধ্যমে অত্যন্ত কয়েক দিনের জন্য হলেও বাঁকুড়ার মানুষ আবার ফিরে পাবেন সেই সোনালি সিনেমার দিনগুলি।
কতগুলো এরকম পোস্টার রয়েছে?
এখানে পোস্টার কতগুলো আছে ওরকম করে বলা যাবে না, তবে মোটামুটিভাবে আপনি 1000 এরকম ধরতে পারেন আর কি।
হাজার। আচ্ছা, এই যে এত এত পোস্টার লাগানো হয়েছে, কতদিন সময় লাগলো তৈরি করতে প্যান্ডেলটা?
এটা আমাদের টোটাল যে প্রজেক্টটা সেটা 2.5 মাসের মতো সময় লেগেছে, কিন্তু আমরা ইনডোরে 1.5 মাসের মতো কাজ করেছিলাম। তো আমরা ফিল্ডে নেমে কাজ করেছি 1 মাসের মতো।
সিনেমা পাড়া নেই, কিন্তু তার স্মৃতিগুলো তো রয়েছে। পুজোর 5টা দিন সেই স্মৃতি দর্শকের চোখের সামনে ফুটে উঠবে বাঁকুড়ার সিনেমা রোডের এই মণ্ডপ দেখলে। আর হারানো সিনেমার রঙিন অতীত সৌন্দর্য ফিরে আসবে শহরের বুকের মাঝে, এমনটাই আশা রাখছেন শহরের বাসিন্দারা। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল 18 বাংলা।